রবি ইবনে সোলাইমান নামে একজন আল্লাহর ওলি ছিলেন। নাম কি? রবি ইবনে সোলাইমান। ইনি কত বড় আল্লাহর ওলি ছিলেন। প্রত্যেক বছর তিনি হজ করতেন, হজ হজে যেতেন, অনেক ধনী মানুষ ছিলেন। হজ করেছেন ফরজ হজ, নফল হজ করার জন্য যখন রবি ইবনে সোলাইমান রওনা দিয়েছেন, তাঁবু গেড়েছেন, এক জায়গায় শিবির স্থাপন করেছেন। শিবির মানে রক কাটা শিবির, আবার কইেন না, শিবির মানে তো ভাই শিবিরের কথা কইলে তো উল্টাপাল্টা বোঝে, কয় হুজুর শিবিরের রস করে গেল। কিন্তু শিবির মানে তাঁবু। তাঁবু স্থাপন করেছেন, সুন্দর করে তাঁবু স্থাপন করে রবি ইবনে সোলাইমান রওনা দিয়েছেন হজের দিকে। আর রাত্রিবেলাতে রবি ইবনে সোলাইমান একটু পাশে যাচ্ছিলেন, দেখতে পেলেন আশপাশে একটা মহিলা ঘোরাঘুরি করছে, সুন্দর বোরকা হিজাব পরে, হিজাব পরে হাতে হাতে তার ছুরি, হাতে একটা অস্ত্র নিয়ে একটা মহিলা মানুষ, মুসলিম মানুষ দেখে মুসলমান মুসলিম মহিলা কেমনে সে ছোটাছুটি করে, এই মহিলার গতিবিধি লক্ষ্য করলেন রবি ইবনে সোলাইমান। আর সামনের দিকে এগিয়ে গেলেন, দেখতে পেলেন একটা মৃত গাধার গোস্তগুলোকে কেটে কেটে নিয়েছে, আর আস্তে করে তার বাড়িতে গিয়ে সুন্দর করে সেটা রান্না করে ছোট্ট বাচ্চাদের খাওয়াচ্ছে। জোরে জোরে কন্যা নাউজুবিল্লাহ। রবি ইবনে সোলাইমান কি করলেন? দৃশ্যটা দেখে দেখলেন আর বলছেন, মা রে, আমি তোমাকে কয়েকটা প্রশ্ন করব, আমার মনে হয় তুমি তোমার মনে হয় তুমি মুসলমান, তোমার বেশভূষা দেখে মনে হয় তুমি মুসলমান, কিন্তু তুমি যে কার্যক্রমটা চালিয়েছো, একটা মৃত গাধার মৃত গাধার তুমি মাংস এনেছো, এই মৃত গাধার মাংসটা এনেছো, এইটা তো মুশরিকরা খাইতে পারে, অন্য ধর্মের লোক খাইতে পারে, তুমি কোন ধর্মের? সঙ্গে সঙ্গে রবি ইবনে সুলাইমানকে বলা হলো, আমি রবি ইবনে সোলাইমান, আপনি শুনে রাখেন, আমি সাধারণ কোনো মহিলা না, আমি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমি বংশধরের একজন মেয়ে। বলেন সুবহানাল্লাহ। রবি ইবনে সোলাইমান বলছিলেন, আর কি খবর আছে বলো? এই যে দুইটা মেয়ে দেখছেন আমার, এই দুইটা মেয়ে হচ্ছে আমার মেয়ে। এর বাবা কিছুদিন আগে জেহাদের ময়দানে যুদ্ধ করতে গিয়ে মারা গেছে, শহীদ হয়ে গেছে, জেহাদের ময়দানে শহীদ হয়ে গেছে। এই শহীদের দুইটা মেয়ে আর আমি হলাম, আর শহীদের দুইটা মেয়ে আর আমি হচ্ছে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আওলাদ। এই কথা বলার সঙ্গে সঙ্গে এই কষ্টের কথা শুনে বলছে, আপনার বা আমার বাড়িতে কর্মক্ষম কোনো লোক নাই, আর আমি যে মানুষের কাছে হাত পাতবো, ভিক্ষা বৃত্তি করব, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ও বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আওলাদ যারা, তারা কোনোদিন না খায় মরলেও ভিক্ষা করতে পারে। রবি ইবনে সোলাইমান কি করলেন? চলে আসলেন তাঁবুতে, শিবির স্থাপন করা হয়েছে, তার সফর সঙ্গী বন্ধু বান্ধব অনেকগুলো হজে যাবে। বলতেছেন, ভাইরে তোমরা হজে চলে যাও, আমি আর হজ করব না। সমস্ত কিছু হজের টাকা পয়সা সব ওই বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওই ওই আওলাদ ওই মহিলাকে সুন্দর করে দিয়ে দিলেন। আর বলেন, এই বছর আমি আর হজ করব না, আমার এই সবচেয়ে আমি চিন্তা করে দেখেছি, আমার এই রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আওলাদ না খেয়ে থাকবে, আর এই শহীদ ব্যক্তির দুটি কন্যা না খেয়ে থাকবে আর আমি হজ করব নফল হজ, এটা কখনো হতে পারে না। রবি ইবনে সোলাইমান কি করলেন? দান করলেন। সব যখন হজ করতে গিয়েছে, হজ করে ফিরলেন। আর রবি ইবনে সোলাইমান রবি ইবনে সোলাইমানের কাছে এসে বলতেছেন, ভাইরে তুমি মিথ্যা কথা বললে কেন? আমরা সবাই হজ করতে গিয়েছে, কিন্তু তুমিও তো হজ করতে গিয়েছো, আবার আগে ভাগে কেন তাবু, এখানে তুমি তাবুতে কেমনে চলে আসলে? রবি ইবনে সোলাইমান বলে, আমি যাই নাই, তোমরা কেমন করে বলো? বলে, মিথ্যা কথা বলো না, আমি নিজে দেখেছি সাফা এবং মারওয়া পাহাড়ে তুমি সফর করেছো, সাফা এবং মারওয়া পাহাড়ে ছাই করেছো, দৌড়াদৌড়ি করেছো। আরেকজন বলতেছে যে আমি তো তোমাকে দেখেছি বিশ্ব নবীর রওজায় দুটি হাত তুলে তুমি জিয়ারত করতেছিলে, তুমি দোয়া করতেছিলে। বলেন মারহাবা। আর তোমার আরেকটা প্রমাণ তোমাকে দেখাই, তোমার হাত থেকে আমাকে তুমি সুন্দর করে একটা জিনিস দিয়েছো, সে তোমার হাতের ব্যাগটা তুমি আমার কাছে দিয়েছো, এই যে তোমার ব্যাগ, যেমনি ব্যাগটা দিয়ে দিয়েছে রবি ইবনে সোলাইমান হঠাৎ করে আকস্মিক হয়ে তিনি অ্যাস্টনিশড হয়ে গেছেন, কিং কর্তব্য বিমূঢ় হয়ে গেছেন। এটা কেমনে সম্ভব? রবি ইবনে সোলাইমান রাত্রিতে স্বপ্ন দেখলেন, আল্লাহ নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বপ্ন দেখালেন আর বলছেন, রবি ইবনে সোলাইমান রে, আমার আমার আওলাদকে তুমি হজ না করে যে দান সদকা করেছো, টাকা পয়সা সব দিয়ে দিয়েছো, এতে আমি বিশ্ব নবী বড় খুশি হয়ে গেছি, আল্লাহর আরশ খুশি হয়ে গেছে, আল্লাহ রাব্বুল আলামিন সিদ্ধান্ত নিয়েছে তোমার জন্য, তোমার তোমার জন্য করে একটা ফেরেশতা নিযুক্ত করে দিয়ে তোমার এই হজটাকে আল্লাহ ওই মক্কা এবং মদিনার মধ্যে নফল হজটা আল্লাহ ফেরেশতার মাধ্যমে করায় দিয়েছে। তুমি যেটা বলেছো তোমারটাও ঠিক আছে, আর তোমার সাথীরা যেটা বলেছে সেটাও ঠিক আছে। আল্লাহ এইটাও আমাকে জানিয়ে দিয়েছে, আল্লাহ রব্বুল আলামিন প্রত্যেকটা বছর পৃথিবীতে যতদিন হজ হবে একটা করে ফেরেশতা নিয়োগ করে তোমার জন্য প্রত্যেক বছর একটা করে নফল হজ হবে, উমরা হবে। বলেন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, এই জন্য দেখেন অনেকে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা দিয়ে হজ করে প্রত্যেক বছর হজ করতে যায়। এই হজের চাইতে আপনার পাশে গরিব দুঃখীদেরকে দিলে পরে এইটা অনেক বড় ফজিলতের একটা কাজ। আস-সাদাকাতু তারুদ্দুল বালা, বালা মুসিবত দূর হয়ে যাবে। আমার ভাইয়েরা, এটা একটা এমন একটা জায়গা, দারুল আমান ট্রাস্ট, এইটা একই সাথে অনেকগুলো বিষয় রয়ে গেছে, ইনক্লুড হয়েছে। এক পাশে মাদ্রাসা, এক পাশে মসজিদ, এক পাশে এতিম সন্তানদের একটা খাবারের বন্দোবস্ত, লেখাপড়ার একটা জায়গা, একই সাথে তাফসির মাহফিলের একটা বিশাল একটা সুন্দর জায়গা। সব মিলিয়ে এই জায়গায় দাম কম, দান কম করতে হবে না বেশি করতে হবে? মসজিদের ওয়াজ করলে মামবানা মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, ওই হাদিস বলে মসজিদের শুধু কালেকশন হয়। এখানে শুধু মসজিদ নয়, মসজিদ, মাদ্রাসা, তাফসির মাহফিল একসাথে অনেক বিষয় রয়ে গেছে, ইনভলভ হয়ে গেছে। এই জন্য দানটা কম হবে না বেশি হবে? ও ভাই, আমরা আজকে আছি কালকে নাই। ও ভাই, আজ আছি কাল যে নাই, দুদিনের দুনিয়ায় কতজনার কত রকম বাহাদুরি, বাড়ি গাড়ি অট্টালিকা স্বপ্নের মরীচিকা সবই যেন মিছে মায়ের সলচাহ তুরি ও ভাই, আজ আছি কাল যে নাই দুদিনের দুনিয়ায়, কত জনের কত রকম বাহাদুরি। কথা বলেন ঠিক কিনা? নিজের আমল নিজের কাছে লাগে বড় শূন্য, পাপের বোঝায় বাড়ি জীবন নেই তো কোনো পুণ্য। আইলাম একা যাইব একা, আইলাম একা যাইব একা, পাবো না কারো দেখা, সবই যেন মিছে মায়ার সলচাহ তুরি ও ভাই, আজ আছি কাল যে নাই দুদিনের দুনিয়ায়, কত জনের কত রকম বাহাদুরি। কথা বলেন ঠিক কিনা?